ফেসবুকের ফলোয়ার যারা ট্রান্সফার করতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। ফেসবুকে ফলোয়ার ট্রান্সফার করতে গিয়ে যত ধরনের প্রবলেম হইতে পারে বা হচ্ছে যত ধরনের প্রবলেম হয়, যত ধরনের এরর আসে, সবগুলো নিয়েই কিন্তু আজকে একদম বিস্তারিত কথা বলবো। প্লাস হচ্ছে আমরা সরাসরি ফেসবুক টিমের সাথে ফোন কলের মাধ্যমে কথা বলে, লাইভ চ্যাটে না, ফোন কলের মাধ্যমে কথা বলে এই প্রবলেমগুলো ফিক্স করার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখন আপনারা যদি আমার স্ক্রিন একটু খেয়াল করেন, দেখেন এইখানে কিন্তু একটা এরর মেসেজ শো হচ্ছে। আমি যখনই আমার ফলোয়ার ট্রান্সফার করতে যাচ্ছি, এই টাইপের একটা এরর আসতেছে। আপনার এখানে অন্য যে কোনো এরর হইতে পারে। তো দেখেন এইখানে লেখা আছে সরি সামথিং ওয়েন্ট রং, মানে হচ্ছে ফেসবুক বলতেছে আমাদের কোথাও একটা ভুল হচ্ছে। এখন কথা হচ্ছে ফেসবুক বলতেছে আমরা কোথাও ভুল করতেছি, আবার আমরা বলতেছি যে না, আমরা কোথাও ভুল করতেছি না। ফেসবুকের ফলোয়ার ট্রান্সফার করার যে নিয়ম রয়েছে ওইটা মেনেই কিন্তু আমরা ফলোয়ারটা ট্রান্সফার করতে গেলেও আমাদের এরর মাঝে মাঝে চলে আসতেছে। মাঝে মাঝে কিছু পেজে হচ্ছে ফলোয়ার ট্রান্সফার হচ্ছে, আবার কিছু পেজে একদমই ফলোয়ার ট্রান্সফার হচ্ছে না, বিভিন্ন টাইপের এরর শো হচ্ছে। তো এই নিয়ে যখন আমি একটু রিসার্চ শুরু করলাম, তখন দেখতে পেলাম যে ইউটিউবে এই নিয়ে অনেকেই ভিডিও মেক করছে, অনেকভাবে হচ্ছে তারা উপস্থাপন করেছে কিভাবে। অনেকেই বলতেছে নতুন পেজ ক্রিয়েট করার সাথে সাথে হচ্ছে ওটাতে ফলোয়ার ট্রান্সফার হয় না। আবার অনেকে বলতেছে যে না, নতুন পেজে ফলোয়ার ট্রান্সফার করতে গেলে 7 থেকে 15 দিনের মতো সময় লাগতে পারে। আবার অনেকে বলতেছে ফেসবুকে যদি বড় ধরনের কোনো পলিসি ইস্যু থাকে বা হচ্ছে আপনার যদি কপিরাইট ক্লেম টেম থাকে তাহলে আপনার ফলোয়ারটা ট্রান্সফার হবে না। তো আমি আপনাদেরকে বলতেছি ফেসবুক কখনোই কিন্তু এটা বলে নাই যে আপনার পেজে যদি এই টাইপের বা হচ্ছে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে হচ্ছে আপনার ফলোয়ারটা ট্রান্সফার করতে হবে। সুতরাং এইটা নিয়ে হচ্ছে যারা চিন্তিত আছেন, অনেকে হচ্ছে রাতের ঘুম হারাম করে ফেলছে এই ভিডিও দেখে, ওই ভিডিও দেখে, আমার ভিডিওর কমেন্ট বক্সে বা হচ্ছে মেসেঞ্জারে অনেকে হচ্ছে নক করেছে পেজে যে ভাই আমি অনেক ট্রাই করতেছি, অনেকভাবে ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, মেইল করেছি, ফেসবুকে স্ক্রিনশট দিয়েছে, তারপর তারা কোনো রিপ্লাই দিচ্ছে না। বিষয়টা দুঃখজনক হলেও সত্য যে আপনি চাইলেই যে কোনো ফেসবুক পেজের ফলোয়ার ট্রান্সফার করতে পারবেন না। এর কারণটা একদমই সিম্পল, এটা ফেসবুকের একটা সিস্টেম এরর। আমরা ফেসবুকের ফলোয়ার ট্রান্সফার করতে গেলে যে যে প্রবলেমগুলো ফেস করি এগুলো আমাদের ভুলের জন্য না, এটা হচ্ছে ফেসবুকের সিস্টেম এররের জন্য। এখন আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া এটা আপনি এত শিওর হয়ে কিভাবে বলতেছেন যে এটা ফেসবুকের একটা সিস্টেম এরর? তো দেখেন আমাদের এখান থেকে কিন্তু ফেসবুক টিমের সাথে সরাসরি কথা বলা পসিবল না। লাইভ চ্যাটে চাইলে আমরা কথা বলতে পারি, বাট সরাসরি যে ফোন কলে কথা বলবো ওইটা কিন্তু আমাদের এখানে পসিবল না। এইটা আপনি চাইলে কিন্তু ইন্ডিয়া থেকে সরাসরি ফোন কলে আপনি ফেসবুক যে টিম রয়েছে তাদের সাথে কথা বলতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে যখন আমি রিসার্চ করতেছিলাম, আমি যখন ইউটিউবে অনেক ভিডিও দেখি, ওইখান থেকে আমার সামনে একটা ভিডিও আসে, ইন্ডিয়ার হচ্ছে বিশ্বকর্মকার মেবি ওনার চ্যানেলের নামটা। তো ওইখানে উনি দেখলাম যে হচ্ছে লাইভ চ্যাটে কথা বলে, তারপর হচ্ছে ফেসবুক টিমের সাথে সরাসরি ফোন কলে কথা বলে, ফেসবুকের যে ফলোয়ার ট্রান্সফার করতে গেলে যে প্রবলেমগুলো হয় এই বিষয়টা নিয়ে। তো চলুন ওই ভিডিওর কিছু অংশ বিশেষ আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন এইখানে কিন্তু উনি হচ্ছে একটা পেজের ফলোয়ার ট্রান্সফার করার চেষ্টা করতেছে। এইখানে দেখেন যখনই উনি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু সেম এররটা চলে আসছে। তারপর দেখেন উনি ফেসবুক টিমের সাথে কি কথা হয় আপনারা নিজেরা একটু শুনে নিন।
और यहाँ पर मैंने इनको बोला है, हमें अनिबल नाम से एक फेसबुक कस्टमर सपोर्ट मिले थे, जिनको हमने बताया कि हमने पेज को मर्ज करना चाहते हैं और हमने एक स्क्रीनशॉट भी भेज दिया कि हमने इस लिंक पे क्लिक किया है। देखिए उस लिंक पर हमने क्लिक किया है और इसके बाद लिंक पे क्लिक करने के बाद हमारे सामने ये वाला मैसेज आ रहा है, इस प्रकार से एरर मैसेज देखने को मिल रहा है। ये देख सकते हैं, दोनों स्क्रीनशॉट मैंने भेज दिया उनको पूछने के लिए कि आखिर page marge क्यों नहीं हो रहा है।
तो यहाँ पर उन्होंने हमसे पेज का लिंक मांगा, हमने अपने पहले और दूसरे पेज का लिंक दे दिया। हमने दोनों ही पेज का लिंक उनको दे दिया कि हमने इस पेज को मर्ज करना है, इस पेज को सुरक्षित रखना है। ये सब कुछ करने के बाद आप देखेंगे यहाँ पर इन्होंने मुझे कॉल भी किया है। जैसे हमने ये चीज़ें दी ना, डायरेक्टली इन्होंने मुझे कॉल कर दिया था। अब कॉल के बाद हमारी क्या बात हुई है, चलिए वो आपको सुनाते हैं थोड़ा सा, ताकि आपको समझ में आए कि प्रॉब्लम कहाँ से आ रही है।
Hello.
Hello, this is Aníbal calling from Facebook. So I already checked. For the moment, you did not able to make the page.
देखिए इन्होंने कहा कि हमने चेक किया है that you will not be able to merge. यहाँ पर ये बोल रहे हैं
So this is on the system. There is a problem with the system.
this is on the system error. ये कह रहे हैं कि ये एक सिस्टम एरर है, इसलिए आप मर्ज नहीं कर सकते हैं। आगे क्या बोलते हैं,
No, you cannot. It's not only you. Not only it's everyone.
it's not only you, ये सिर्फ आप नहीं है बल्कि और लोगों को भी सेम प्रॉब्लम आ रही है।
Yes, I know that in India there are so many people are trying to merge their page, but they are unable.
तो इन्होंने कहा कि इस समय के लिए there is no way at the moment, इसका मतलब आप लोग समझ रहे हैं कि इस समय पेज को मर्ज करना पॉसिबल नहीं है, क्योंकि ये एक सिस्टम एरर है, फेसबुक की तरफ से सिस्टम एरर है और फेसबुक की टीम इस पर लगातार काम कर रही है।
তো এই ভিডিওটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করা, কারণ হচ্ছে অনেকেই এই ফেসবুকের ফলোয়ার ট্রান্সফার করতে গিয়ে অনেক সময় নষ্ট করতেছে, বারবার হচ্ছে সে ট্রাই করতেছে, বারবার ভিডিও দেখতেছে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনার যেই পেজের ফলোয়ারটা ট্রান্সফার হইতেছে না ওই পেজটা আপনি ওইভাবে রেখে দেন, সেম নামে আরেকটা পেজ ক্রিয়েট করে ওইটাতে কাজ শুরু করেন। যখনই ফেসবুকের এই এররগুলো ফিক্সড হয়ে যাবে আপনি তখন কিন্তু আপনার যে পুরাতন পেজ রয়েছে ওইটার ফলোয়ারগুলো খুব ইজিলি নতুনটাতে ট্রান্সফার করে ফেলতে পারবেন। তো এইটা নিয়ে শুধু শুধু সময় নষ্ট করা আসলে কোনো দরকারই নেই। আর আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই কীভাবে ফেসবুকের ফলোয়ার ট্রান্সফার করবেন, ওই ভিডিওটা আপনারা দেখে আসলে বুঝতে পারবেন যে আপনি কোথাও ভুল করতেছেন কিনা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার এই ভিডিওটি দেখার জন্য। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পেজে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।